অষ্টম শ্রেণির বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণির বাংলার টেক্সট বুকে যে যে পাঠগুলি পরীক্ষা হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে, সেই পাঠগুলির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি বলে দেব। ফলে ভিডিওটি কিন্তু তোমাদের জন্য হতে চলেছে ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তাই যারা অষ্টম শ্রেণীতে পড়ো ভিডিওটি কোথাও স্কিপ করো না, কারণ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যাবে। তাই তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। এখন থেকেই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি তোমরা প্রস্তুত করে রাখো। এতে কি হবে, তোমরা কিন্তু 100% কমন পেয়ে যাবে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে। তাই তোমাদের বলছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নিয়ে এখন থেকেই প্রস্তুত করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। তো চলো সাজেশনটি এবার তোমরা দেখে নাও। অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন 1st unit test 2025, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান হচ্ছে 30। সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের কোন কোন পাঠগুলি পরীক্ষা হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে। তোমাদের পরীক্ষা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার, বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি, বিষ্ণু দে রচিত পরবাসী, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি এবং তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি। এগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার প্রথম যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া। বোঝাপড়ার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? 2 নাম্বার, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির অন্তর্নিহিত অর্থ পরিস্ফুট করো। 3 নম্বর প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। 4 নাম্বার, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে। 5 নাম্বার, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব। 6 নাম্বার প্রশ্ন, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝানো হয়েছে? কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, প্রতিটি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 7 নাম্বার প্রশ্ন, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে, তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে কিভাবে অতিক্রম করতে হয় কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। 8 নম্বর প্রশ্ন, বোঝাপড়া কবিতার মাধ্যমে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এই 8টি প্রশ্ন বোঝাপড়া কবিতা থেকে তোমরা করে রেখো। এগুলি করে রাখলেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা অবশ্যই কিন্তু প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন বাদ দিও না। কবিতার বিষয় সংক্ষেপ ভালো করে প্রস্তুত থাকলে এই প্রশ্নের উত্তরগুলি সহজেই তোমরা তৈরি করতে পারবে।
এর পরের পাঠ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা। অদ্ভুত আতিথেয়তা যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখো। প্রথম প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? 2 নাম্বার, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? 3 নাম্বার প্রশ্ন, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণরক্ষার সম্ভাবনা, প্রাণরক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? 4 নাম্বার, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? 5 নাম্বার প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতিই আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে তুমি খুঁজে পেলে? মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। 6 নাম্বার প্রশ্ন, সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দিহানের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? 7 নাম্বার প্রশ্ন, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করছিলেন? তার এই অনুসরণের কারণ কি? শত্রুকে কাছে পেয়েও তিনি বৈর সাধন সংকল্প সাধন করেননি কেন? এরপরে 8 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন এখান থেকে, অদ্ভুত আতিথেয়তা গল্পে কার আতিথেয়তার কথা বলা হয়েছে? তিনি কিভাবে অতিথিদের আতিথেয়তা করেন? তার এই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? অদ্ভুত আতিথেয়তা থেকে এই 8টি প্রশ্ন তোমরা যদি করে নাও তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই অতি অবশ্যই এই 8টি প্রশ্ন অদ্ভুত আতিথেয়তা থেকে তোমরা করে নিও। এর পরের যে পাঠটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাট্যাংশে উল্লেখিত হেলেন চরিত্রটির পরিচয় দাও। 2 নাম্বার, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃত অংশটির বক্তা কে? 3 নাম্বার, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? 4 নাম্বার প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? 5 নাম্বার, এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এই প্রশ্নের উত্তরে সম্রাট কি জানিয়েছিলেন? 6 নাম্বার প্রশ্ন, ভারতবর্ষে মিথ্যে কথা বলতে এখনো শেখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছে? 7 নাম্বার প্রশ্ন, চমকিত হলাম, কার কথায় বক্তা চমকিত হয়েছিলেন? তাঁর চমকিত হওয়ার কারণ কি? 8 নাম্বার, সম্রাট মহানুভব, বক্তাকে সম্রাটের মহানুভবতার কিরূপ পরিচয় নাট্যাংশে পাওয়া যায়? 9 নাম্বার প্রশ্ন, সেকেন্দার একবার সেলুকাসের প্রতি চাহিলেন, তাঁর এই ক্ষণিক দৃষ্টিপাতের কারণ কি? 10 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্তের প্রতি সেকেন্দারের কিরূপ মনোভাবের পরিচয় নাট্যাংশে ফুটে উঠেছে তা উভয় সংলাপের আলোকে বিশ্লেষণ করো। এই 10টি প্রশ্ন তোমরা কিন্তু করে নিও, কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না।
এর পরের যে পাঠটি পরীক্ষা হবে সেটি হলো নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার। এখান থেকে করে রাখবে, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল। 2 নাম্বার, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল, সেই জায়গায় কিভাবে যাওয়া যাবে। 3 নাম্বার, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল। 4 নাম্বার, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল। 5 নাম্বার প্রশ্ন, কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হয়েছিল। 6 নাম্বার, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হয়েছিল কেন? এবং 7 নাম্বার, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল। এই 7টি প্রশ্ন অবশ্যই করে নিও, এগুলি করে নিলেই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের একটি কথা বলে রাখি, প্রতিটি পাঠ অন্তত একবার করে রিডিং পড়ে সেই পাঠটির বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপটি করে নিও, তাহলে যে কোনো প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা নিজের ভাষায় লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের পাঠ বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, তোতাইবাবু সবুজ জামা চাই কেন? 2 নাম্বার, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? সবুজ জামা আসলে কি? 3 নাম্বার, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? 4 নাম্বার, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলি করে রেখো, এই চারটি প্রশ্ন করে রাখলেই তোমরা কমন পেয়ে যাবে, এখান থেকে তোমাদের কোনো সমস্যা হবে না। পরের পাঠ মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি। চিঠি থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় এবং পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাত্র চিঠি লিখেছিলেন? তাঁর যাত্রাপথের বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। 2 নাম্বার, মাইকেল মধুসূদন দত্তের জীবনের উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রটিতে প্রকাশ পেয়েছে? 3 নাম্বার, একথা যেন আমার বিশ্বাস হচ্ছে না, কোন কথা, সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? 4 নাম্বার, রাজনারায়ণ বসুকে লেখা পত্রে লেখক তাঁর এই প্রিয় বন্ধুটির কাছে কোন আবেদন জানিয়েছিলেন? 5 নাম্বার, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সেই কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? মাত্র 5টি প্রশ্ন এখান থেকে দিলাম, 5টি প্রশ্নই কিন্তু করে নিও, কোনো প্রবলেম হবে না, তোমরা কমন পেয়ে যাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তৈরি করে দেব। পরের পাঠ বিষ্ণুদের রচিত পরবাসী। পরবাসী থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? 2 নাম্বার, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? 3 নাম্বার, ময়ূর কিভাবে মারা গেছে? 4 নাম্বার, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে?
5 নাম্বার, পলাশের ঝোপে কবি কি দেখেছেন? 6 নাম্বার, জঙ্গলের কোন কোন প্রাণীর কথা কবি এই কবিতায় বলেছেন? 7 নাম্বার, কত্থক এবং কথাকলির কথা কবিতার মধ্যে কোন প্রসঙ্গে এসেছে? 8 নাম্বার, সিন্ধুমণির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? 9 নাম্বার, ময়ূর মরেছে পণ্যে এই কথার অন্তর্নিহিত অর্থ কি? 10 নাম্বার, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? এই 10টি প্রশ্ন দিয়েছি, অবশ্যই কিন্তু দেখে রেখো। এর মধ্যেই তোমরা এখান থেকে অর্থাৎ পরবাসী কবিতা থেকে কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের পাঠ সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি। পথ চলতি থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? 2 নাম্বার, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় ছিল না কেন? 3 নাম্বার, পাঠানদের মাতৃভাষা কি? বৃদ্ধ পাঠানদের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? 4 নাম্বার, খুশহাল খাঁ খট্টক কে ছিলেন? 5 নাম্বার প্রশ্ন, পথ চলতি পাঠ্যতে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ রয়েছে? 6 নাম্বার, রোজার উপোসের আগে কাবুলিওয়ালা ভরপেট কি খেয়েছিলেন? 7 নাম্বার, তসবিহ শব্দের অর্থ কি? 8 নাম্বার, আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র এবং সুন্দর নামকে কি বলা হয়? 9 নাম্বার, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? এবং 10 নাম্বার, আলেম শব্দের অর্থ কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? এই 10টি প্রশ্ন অবশ্যই কিন্তু করে রেখো, এখান থেকে কমন তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা প্রশ্নগুলি কিন্তু খাতায় লিখে নিয়ে তৈরি করে নিতে পারো। এর পরের পাঠ তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, কবিতায় চড়ুই পাখিটিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়? 2 নাম্বার, চড়ুই পাখি এখান সেখান থেকে কি সংগ্রহ করে আনে? 3 নাম্বার, কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখির চোখে পড়ে? 4 নাম্বার, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? 5 নাম্বার, চতুর চড়াই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে, চড়ুই পাখিকে এখানে চতুর বলা হয়েছে কেন? 6 নাম্বার, ছোট্ট চড়ুই পাখির জীবনবৃত্ত কিভাবে কবিতার ক্ষুদ্র পরিসরে আঁকা হয়েছে তার পরিচয় দাও। এবং 7 নাম্বার, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী পংক্তিটির একাকী শব্দের প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। এই 7টি প্রশ্ন চড়ুই পাখি থেকে করে নিও। এটি হলো বাংলার তোমাদের টেক্সট বুকে অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। যে যে প্রশ্নগুলি পাঠগুলি থেকে দিলাম প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে তৈরি করে নিও, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, প্রতিটি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যে প্রশ্নের উত্তর না পারবে প্রশ্নটি আমাকে মেনশন করে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেব। তবে আবারও বলছি, প্রত্যেকটি পাঠের বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ এবং পাঠগুলি অন্তত একবার যদি রিডিং করে রাখো তাহলে এই প্রশ্নগুলির উত্তর নিজেরাই তোমরা তৈরি করতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরীক্ষায় কিন্তু নিজের ভাষায় উত্তর লেখা সব পরীক্ষকই চান, তাই অবশ্যই নিজের ভাষায় উত্তর লেখার চেষ্টা করবে, দেখবে তোমরা ভালোই পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না।
এটি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণির বাংলার সম্পূর্ণ সাজেশন। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না। না পারলে আমি তো বলেই দিয়েছি, আমাকে প্রশ্নটি মেনশন করে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি কিন্তু লাইক করতে তোমরা ভুলো না। সকলে ভালো থেকো।